এই তো রানীমা এখনই বলল ব্রাহ্মণকে খবর দিতে, কিন্তু ব্রাহ্মণকে খবর দিতে কে যাবে? আমি তো যেতেই পারবো না।
দাসী, এখনো ব্রাহ্মণ আসেনি রে?
হ্যাঁ না,
আমি তো অনেক আগে খবর দিয়ে এসেছি।
ও গেছিলিস?
হ্যাঁ,
ওই ব্রাহ্মণ এখনো আসেনি।
আজ আসুক, আসুক আগে ব্রাহ্মণ।
সকালবেলায়
ঠিক আছে,
আয় বস, আবার বস, বস সবাই বস।
নকরি নাকি বাড়িতে নিমন্ত্রণ দিয়ে গেছে। আমি বাবা বাড়িতে ছিলাম না, ছিল ব্রাহ্মণী।
সবাই সবাই।
ব্রাহ্মণী বলল রাজবাড়ি থেকে নিমন্ত্রণ এসেছে, আপনাকে তাড়াতাড়ি ডেকেছে। এর আগে বাবা যতবার রাজবাড়ি গেছি ততবার শ্রাদ্ধ করতে হয়েছে। এবার কে যে মরলো রে বাবা, আর কার যে শ্রাদ্ধ করতে হবে জানি না। এখন রাজবাড়ির ব্যাপার না গেলেও চলবে না, যেতে তো বাবা হবে, ওর রাজ্যে বাস করছি। গিয়ে দেখি ব্যাপারটা কি আছে। রে নকরি, নকরি রে,
হ্যাঁ, কি হলো?
আরে কি ব্যাপার রে, তুই নাকি নিমন্ত্রণ দিয়ে এসেছি?
হুম, গেছিলাম তো
কে মরেছে রে?
রাজবাড়ি থেকে। আপনি মরার খবর নিয়ে আসেন?
আরে বাবা যতবার আসছি ততবার তো তোদের বাড়িতে শ্রাদ্ধই করতে হচ্ছে, আর আজকে আবার কার শ্রাদ্ধ করব?
শ্রাদ্ধ নয়, ষষ্ঠী পূজার নামকরণ করতে হবে।
তো নাম করো কার রে? তোর বউয়ের বাচ্চা হয়েছে
আমাদের রানীমা আছে না?
তোর নাকি রে? এই এই দাসী, তোর ছেলে হয়েছে?
কি আমার বিয়ে হলো না আর আমার বাচ্চা হবে?
হুম,
না, এখন হয়ে গেছে তো।
না আমার হবে না, আমি ওরকম মেয়ে না।
রানীমা, রানীমার।
ও রানী, না আমি ভাবছি বাবা বর্তমানে হ্যাঁ বিয়ে না হওয়ার আগে ছেলে পিলে হয়েছে।
হ্যাঁ, ওগুলো বাদ রাখুন তো।
তো যাকে এখানে হয় না, আমাদের আলমপুরে হয়। তো কি করতে হবে
ষষ্ঠী পূজা নামকরণ করতে হবে।
রানিমা করে?
আয় দাসী, রানীমাকে ডেকে নিয়ে আয়।
হ্যাঁ ডেকে নিয়ে আসবো, ঠিক আছে।
হ্যাঁ যা, রানীমাকে ডেকে নিয়ে আয়।
তাড়াতাড়ি ডাকার, ষষ্ঠী পূজার জোগাড় করেছি, কি কি লাগবে জানিস না?
আয় দাসী, নিয়ে আয়, কি কি লাগবে নিয়ে আয়।
তাড়াতাড়ি নিয়ে আয়, আসন নিয়ে আয়, আসন। আমি তো আগেই, আরে তোরা জানিস না ব্রাহ্মণকে ডাকার পরে সব ব্যবস্থা করবি?
হ্যাঁ,
হ্যাঁ
না মানে জেনে শুনেই এটা করা ভালো কাজটা নাকি?
দাসী,
তাড়াতাড়ি নিয়ে আয়, ঘট নিয়ে আয়,
দাসী, দাসী,
আর
কলা নিয়ে আয়।
ব্রাহ্মণ মশাই চলে এসেছে বুঝি?
হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ এসছে মা।
আচ্ছা কি কি লাগবে?
এই আসনটা এদিকে দে, হ্যাঁ ওদিকে কর, ওদিকে কর।
এগুলোতে এগুলোতে হবে?
আরে বাবা তোদের বাড়িতে এত গরম কেন রে?
এসি নাই যে এসি খুলে দিয়েছি, খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
বাচ্চাকে ঠান্ডা লাগবে ওই জন্য এসি খুলে দিয়েছি।
হ্যাঁ, বাচ্চাটাকে এসি লাগতো তাই জন্য।
ভালো করে এই এই সর।
আর কি লাগবে বলে?
আর কি লাগবে?
হয়ে গেছে মনে হয়, হয়ে গেছে।
কি লাগবে? কি হয়ে গেছে? হয়ে গেছে, কি হয়ে গেছে?
এই তো সব কিছু। হ্যাঁ আর
জল লাগবে, তিল লাগবে, ঘি লাগবে, মধু লাগবে, আর গরুর খিচ লাগবে।
হ্যাঁ
খিচ ছাড়া বাবা শুদ্ধ হবে না রানীমা।
তার তার মানে গোবর তো?
গোবর না,
ও গোবর, গোবরের পেছাপটা তো
গোয়াল কাঁথাটা
হ্যাঁ গোবরে পেচ্ছাপ করে নাকি
তাইলে? না না গোবর না,
গোবরে পেচ্ছাপ করে।
পাগলি কুন্ডেকার।
গরুর পেছাপটা তো।
আরে গুহালে যে গরু বাঁধে, হ্যাঁ, আর ওই যে পা দিয়ে কুচে যে পেচ্ছাপ পেচ্ছাপ করে,
হ্যাঁ
হুম
ওটাকে বলা হয় খিচ। ওটা রানীমাকে খাইয়ে খাওয়াতে হবে একটু।
আচ্ছা তারপর
আর কাঠ নিয়ে আয়, কাঠ, কাঠের জোগাড় করিসনি?
কাটলি আয় না রে, ওখানে রাখা আছে।
আরে বাবা কাঠের জোগাড় করিসনি?
এটা তো আপনি বলেননি। চল বাগানে চল,
আয় আয়,
বাগান দাঁড়া দাঁড়া দাঁড়া,
চল সবাই মিলে চল।
কেন কাট আনতে যাচ্ছি সবাই মিলে?
কতজন গিয়ে কি করবি?
কেন চারজন আর চার বোঝা নিয়ে আসবো?
চার বোঝায় না কি করবি? আমাকে পুড়াবি? আরে যোগ্য করার জন্য কাঠ, বেল কাঠ,
না
ও ওই যে আছে
কুল কাঠ, আম কাঠ, এগুলো লাগবে। এই ঘটের দক্ষিণা করে।
অনেক
ঘটের দক্ষিণা।
হ্যাঁ, আমার আমার মেজো কাকাকে বল, অজিত কাকাকে।
আপনি কি কিছু লিয়ে আসেননি নাকি?
কেন দক্ষিণাটা আপনি আনতে পারেননি?
হ্যাঁ, আমি দক্ষিণা দিয়ে এই তোদের বাড়িতে ষষ্ঠী পূজা করবো।
কত কিছু দিব আমরা?
তোর ষষ্ঠী পূজার জ্বর তুলে ফেলি রে, ওই চললাম বাড়ি।
না না না, বসেন বসেন,
ঘটের দক্ষিণা দিতে বল একশো এক টাকা।
পনেরো টাকা দিলে হবে না?
এক টাকা কম হলে হবে না, একশো এক টাকাই লাগবে। তাড়াতাড়ি আয় কাকা, ঘটের দক্ষিণা দাও, না হলে বাবা তোমার ছেলে পিলের নামকরণ তোমরাই করে নাও। দেখ বাবা, ব্রাহ্মণ হচ্ছে ওদের বাবা জমি জায়গা নেই, বুঝলি?
হ্যাঁ
এই যে যজমানি হচ্ছে আমাদের জমি জায়গা।
আচ্ছা
তোরা বাবা দিলে খেতে পাবো, না দিলে খেতে পাবো না। টাকা কম হয়ে গেল। আমার অতটি কাকা থাকতেই
রানিমা এদিকে বসেন, রানিমা বসেন।
হাবল কাকা কই?
আর দাসী, দাসী ওদিকে বস।
ওইটা কাকা দক্ষিণা দিল।
এদিকে
হ্যাঁ বস।
এই নিজে নিজের জায়গায় বসে যা।
আচ্ছা আমি কোথায় বসবো?
তুই আমার ঘাড়ের উপরে বস। কোথায় বসলে বসার জায়গা পাই না, ওটাও আমাকে বলে দিতে হবে।
বস।
আরে এই গিলাসে জল নিয়ে তো একটু, গিলাসে জল দাও তো কাকা।
হ্যাঁ
আর একটা আমের পাতা নে তো, এই যে নালে এখান থেকে ভাঙতে পাবো।
হ্যাঁ এখান থেকে
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এটা উঠান, এটা উঠান।
আরে পাঁচ রকমের ফল লাগে, পাঁচ রকমের মিষ্টি লাগে, তো চারটা বাতাসা দিয়ে দিয়েছি, তার হয়ে গেছে।
হ্যাঁ এটা উঠান, এটা উঠান।
রাজবাড়ির ব্যাপার, কলাটা মোটামুটি চলবে।
কলা ঠিক আছে, ফ্রিজে রেখেছিলাম তো ওটার জন্যে।
হ্যাঁ, রাজবাড়ির ব্যাপার। ভাবলাম আজকে ষষ্ঠী পূজা করে যাব, তিন মাস আর খাবো না বাড়িতে।
আরে পয়তা কই রে?
পয়সা আনেনি নাকি?
না পয়তাই আনিনি। ওং অপবিত্র পবিত্রায় নমঃ, ওং অপবিত্র পবিত্রায় নমঃ। রানীমা হাতে জল নেন, হাতটা ধুয়ে ফেলে। মন্ত্র বলার সময় কথা বলবি না। টিক্কি বাড়িতে রেখে এসেছি। কেন ব্রাহ্মণের টিক্কি থাকলে ব্রাহ্মণ হয়, সব ব্রাহ্মণ টিক্কি রাখে, টিক্কি রাখে বৈরাগী ব্রাহ্মণ যারা তারা।
ঠিক আছে, ঠিক আছে।
নম বিষ্ণু বলে মুখে দেন, হাতটা ধুয়ে ফেলেন, এবার মাথায় দিবেন। হয়ে গেছে। তুই কি করবি?
কেন আমাদের দেন, আমরা যে বসে আছি
কেন তোর বাচ্চা হয়েছে নাকি?
না, আমাদের ভাই হলো না।
ফুল নেন হাতে, হাত জোড় করে। ওম অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরে তৎপদং দর্শিতং যেন তস্মাই শ্রী গুরুভ্যৈ নমঃ। মেয়েরা হাত পা ভেঙে দিব।
কেন
কেন?
একজন শঙ্খ বাজাচ্ছে, এইদিকে উলুলুলুলুলু করছে।
কেন এটা পূজা হয় না নাকি?
এখানে আমি বিয়ে পড়াতে এসেছি, মানে সত্যনারায়ণের পূজা দিচ্ছি আমি। শঙ্খ বাজাচ্ছে আর উলুধ্বনি দিচ্ছে।
আচ্ছা বাজাবো না,
ষষ্ঠী পূজাতে শঙ্খ বাজাতে হয় না,
ঠিক আছে।
ও উলুলু দিতে হয় না,
না দিতে হয়। ওং গণেশাই নম, ওং গণেশাই নম, ওং গণেশাই নম, ওং এতে গন্ধ পুষ্পে ওং গাং গণেশাই নম। আরে লকড়ি,
হ্যাঁ হ্যাঁ
এদিকের কাজ হয়ে গেল বাবা।
হয়ে গেল।
এবার যজ্ঞ করতে হবে, ঘি মধু তিল জৌক এ সমস্ত করে
ওগুলা তাও লাগবে,
লাগবে না? ঘি লাগবে, ঘি ঘি মধু এগুলো দে, তিল জব। কেন সাতাশির থালাতে নেই না চালনে নেই?
নিয়ে তো দাসী,
পূজা পূজা দিয়েছে তো ঘি ছিল না।
শুধু ঘি থাকলে হবে?
নিয়ে তো দাসী।
কোন ঠাকুর পূজা দিয়েছে রে?
কে জানে, আলামপুরের আলাম
হ্যাঁ আমি পূজা দিয়েছি।
ভুলে গেছেন হয়তো।
তাড়াতাড়ি আয়, হ্যাঁ আয়। এই যখন এই কাঠটা সাজাতে বাবা, কাঠটা সাজাতো তাড়াতাড়ি করতো, গরমে থাকা যায় না, তাড়াতাড়ি কর।
এক কোটা ঘি সবকে ঢালবো নাকি?
আর দক্ষিণা কম দিয়েছিস, মন্ত্র কম হবেই বাবা,
হ্যাঁ তো এক কোটা গোটায় ঢালবো নাকি ঘিটা?
সম্পূর্ণ মন্ত্র বলা যাবে না। লস লস দিয়ে বাবা আমি ব্যবসা করবো না।
ঘিটা ঘিটা ঢাল সব, ঘিটা ঢালো, ঘিটা ঢালো ঢালো ঘিটা
ঘি ঘিতে দে বাবা, ঘি। হ্যাঁ সবটি ঢালবে, তোর মাথাতে ঢেলে নে। এই ছোটা কলা নেই রে একটা রে, এই গোটা কলা বাবা ভাঙা যাবে না।
এখান থেকে ভেঙলেন না
না না না না না না না, এখানে ভাঙিস না, এটা কলা নিয়ে গিয়ে সকালে বিক্রি করবো।
কেন? এটা বাড়লিয়ে যাবেন সে।
হ্যাঁ একটা ভাঙা কলা নিয়ে এসো তো। কিরে? না না, এই কলা, এই কলা কালকে ব্যবস্থা হবে। ধরো বাবা ধরো,
তিনটা এনে দিচ্ছে ধরো।
আর লাগবে না বাবা, একবারে যত পচা কলা ছিল সব এনে দিয়ে দিলা।
ওটা কেড়ে ব্যাগে রেখেছিলাম তো সাত দিন হলো।
তাড়াতাড়ি কর না রে। হ্যাঁ পাত কেটে কি পুকুরে ডুবিয়ে নিয়ে আসলি নাকি রে?
কেনে ঘি, ওখানে ঘি দিলাম যে।
ছেড়ে দে, ছেড়ে দে, আর সুপারি লাগবে না। ওম পচা কলাই নম, থাক হয়ে যাবে। ওম ওম আদিনার জানকী সাহা, ওং বিভূতি সাহাই নম, ওং সন্তোষ সাহাই নম, ওং লক্ষ্মী।
ঠিক করেছিস, ভালো করে।
কি হলো রে, মুখ কেন বন্ধ করলি রে?
কোনো কোনো আছে?
কেন? এই তাড়াতাড়ি কর। থাক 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 থাক।
অনেক আছে।
হ্যাঁ
সাহা আছে, কামার আছে, মণ্ডল আছে, সিংহ আছে। এদেরকে বলবেন না?
শুধু সাহাকে।
ওইখানে সাহাই বলছেন
হ্যাঁ
আরে সাহা বলিনি, কানে শুনিস না দাঁতে শুনিস রে?
কেন? কানে কানে
হ্যাঁ সুয়াহা বলেছি, সংস্কৃতি ভাষায় মন্ত্র বলেছি, সাহা বলেছি।
ও
কামার চামারকে কেন নিয়ে আসলেন না?
আচ্ছা ঠিক আছে, করেন।
ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। এই যোগ্য ভোটার নিবি না তোরা রে?
হ্যাঁ সকলেই নেবে।
তাড়াতাড়ি কর, দাঁড়া দেখি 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 দেখি।
সবাই লিব।
এ এ আ। রানীমা বাম হাত, বাম হাত। এতদিন ধরে আর কি বলবো, রানীমাও বয়স হয়ে গেছে। কিরে কপালে দিচ্ছিস মানে?
তো কোথায় নিব?
তোর কপালে কি আমি স্মৃতিতে সিঁদুর পড়াবো? মাথায় দিচ্ছিস?
ও কপালে নিতে হবে না, না আমি জানি না তো।
মেয়ে ছেলে হাতে নেবে, কপালে গিয়ে দিচ্ছে।
ঠিক আছে।
এত বড় ধেড়ে মেয়ে কোথায় যোগ্য ফোটা নিতে হয় জানি না। নকরি এই তুই নিবি না রে?
হ্যাঁ
আমাকে দেন।
হ্যাঁ এই নে ধর।
এদিকে দাও, ওদিকে।
হ্যাঁ দে নকরি নে, যোগ্য ফটো নে।
কিরে হাত দিচ্ছিস মানে?
ওদেরকে যে হাতে দিলেন।
তোরা মেয়ে, তুই কি মেয়ে?
হ্যাঁ
তুই মেয়ে? তুই কি রে
হ্যাঁ, আমি কে রে?
তুই জানিস না তুই ছেলে?
ও আমি ছেলে।
ছেলে না তুই হিজড়া রে?
তবে আমি নিব কোথায়? কপালে?
হ্যাঁ হাত দেখিয়ে দিচ্ছে।
দাও
এবার বাবা এগুলো ষাট তোরা এই ধর, নিয়ে যা, এটা নিয়ে যা,
এগুলো সরা।
কেন হয়ে গেল?
যা আছে সব নিয়ে যা। হয়ে যায়নি, এবার নামকরণ হবে।
ও
এদিকের কাজ শেষ হয়ে গেছে, এবার নামের পালা। আরে তোদের রাশি ফল ভালো রে,
আ ভালো।
খুবই ভালো।
আয় ভালো, পাঁচ টাকায় আয়, দু টাকা ব্যয়।
আচ্ছা আচ্ছা, ভালো তো।
হ্যাঁ, ছেলে যতদিন থাকবে উন্নতি ভালোই হবে।
হুম, আচ্ছা আচ্ছা
তোদের বাড়ি ঘরে যে পাকা হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, তুলসী পাতাগুলো উঠে দে। আচ্ছা, ই রাশিফল ভালো আছে, জন্মদিন ভালোই আছে, সব দিকেই ভালো আছে।
হুম,
এবার নামকরণের দিকে চলে যাই। বাবা নাম রাখছি, যেগুলো পছন্দ হবে সেগুলো বলবি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাশির নাম রাখছি শেফালি, জল্পনা, আরতি, ভারতী, মালতী, চম্পলা, চঞ্চলা, গীতা, অর্চনা।
হুম, হ্যাঁ হ্যাঁ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি নাম বলছেন এগুলো?
কি হলো রে?
কি নাম বলছেন এগুলো?
এটা কি মেয়ে আছে দেখেন তো?
দূরে কর, দূর কর, একেবারে চকলেট বের করে মুখের সামনে নিয়ে চলে আসছে।
বাপরে, আপনি জানেন না এটা ছেলে?
তো দূর থেকে দেখাতে পারিস না, মুখে বলতে পারিস না, আমি কি দেখেছি ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
ছেলে ছেলে।
এখনকার মেয়েরা তো ছেলের প্যান্ট পরছে, ওই জন্য ভাবছি হয়তো মেয়ে হয়েছে। ও ছেলে বলবি তো ছেলে।
হ্যাঁ,
শোন বাবা, রাশি নাম রাখছি আমি কিন্তু।
আচ্ছা
কি বলেন?
এক নম্বরে আসছে রাশি নামে ছেচুড়ু।
কেনে সবসময় কি আমার ভাই ছিচড়াইবে? ভালো গলা রাখো না।
আরে বাবা রাশি নাম হবে না ওটা, হাগড়ু।
আচ্ছা, ওকে খাওয়া দাওয়া করবে না, খালি হাঁকতেই থাকবে?
আরে বাবা যেটা নাম আসছে ওটাই না আমি বলবো, চলবে না?
না না, এগুলো চলবে না। না,
লাফাতু।
এ রাম, কেমন নাম রাখছে রে, লাফাবে নাকি?
আরে রাশি নাম এগুলো, আমি কি করব?
ও ও যদি কোথাও যায় গাড়ি টোটোতে চড়বে না, খালি লাফিয়ে লাফিয়ে যাবে।
ঠিকই যে মনে হয় ওরকমই করবে
হ্যাঁ
আচ্ছা ওটাও চলবে না,
না,
না।
বিছাতু।
বিছাতু।
হ্যাঁ, বিছা কেউ কেউ ওকে কেউ ওকে ছুতেই যাবে না।
তাহলে শোন, এইগুলো যখন রাখবে থাকবে মানে চলবে না, আমি পাতা উল্টে দিলাম বাবা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যখন বলবো ধরতে তখন তোরা ধরবি, ঠিক আছে?
ঠিক আছে, সবাই মিলে ধরবো।
সবাই সবাই মিলে।
হ্যাঁ, একজন হলো হবে, এবার সবাই মিলে ধরবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটাও কথা ঠিক।
ঠিক আছে।
দাঁড়া, সঞ্জয়, শ্রীদাম, দম্বধর, শূর্পণখা,
সুরপনাখা রাবণের বহিনার নাম নাকি রে এটা রে?
হ্যাঁ ভালো করে বলেন।
বলরাম, বলরাম,
হ্যাঁ হ্যাঁ,
কৃষ্ণর দাদার নাম বলছে
জয়রাম।
আপনি কি রামায়ণের পাতা উল্টে দিয়েছেন নাকি?
রামায়ণের পাতা এটা নাকি রে?
ওটাই তো দেখা।
শ্রীধর, দিগম্বর, লক্ষ্মীধর, ধরবি তো ধর, তাড়াতাড়ি ধর, ধর।
হ্যাঁ হ্যাঁ, এই ধরে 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 ধর,
ভাত ভাত না রে,
দু চার দশ বছর বাঁচতাম বাবা, সাত বছর আমার আয়ু কমে দিল এরা।
ধরাটা ঠিক আছে কিনা?
না না ভালো হয়েছে মনে হয়।
তোদেরকে আমাকে ধরতে বলেছি রে বেটা,
তো আপনি তো বললেন যে ধর ফড়িয়ে ধর,
আমি নাম ধরতে বলছি, যেটা নাম পছন্দ হবে সেটা ধরবি না, আমাকে ধরতে বলেছি।
ওটা নাম
ঠিক আছে,
আরাম যারা এমন ভাবে ধরেছিস, ও দম আমার যাওয়া আসা করছে।
সরি সরি,
না, ওই যে মানে একটা নাম ভালো লাগলো রানিমা, ওই ল দিয়ে নামটা।
কোনটা রে? ওই ল দিয়ে যেটা বললাম, ল দিয়ে দেখি খাতার দেখি রে, ল দিয়ে ওই নামটা সৌন্দর্য করে রাখবো।
হুম হ্যাঁ,
ল দিয়ে নাম রাখলাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
খাতাটা মুচড়ে গেছে।
এবারে বাবা ঠাকুরের খাবারে জোগাড় কর,
গুতাইছে গুতাচ্ছে।
ছেড়ে দে। কিছুক্ষণ আগে এমন দিলি, আবার গুতাবি, খা।
ষষ্ঠী পুজো নামকরণ হচ্ছে, লুচি হবে, মিষ্টি হবে, ওই জন্য ময়দা সানছে ওইভাবে।
হ্যাঁ কি লুচি মিষ্টি, তাহলে তো ভালোই হবে বাবা।
হ্যাঁ
ব্যাপার হচ্ছে শোন বাবা, আমি সুগারের মানুষ, হ্যাঁ বেশি ভালো মন্দ খেতে পারি না বাবা।
আ আচ্ছা, তবে
যখন মিষ্টি করেছিস দুটো তো খেতেই হবে, আমার জন্য একশো পিসের ব্যবস্থা করে, একশো পিস মিষ্টি আর কেজি দশেক দই আর লুচি কেজি পাঁচেক আটার হলেই হবে।
হুম
এটা রেখে দে বাবা,
বাড়ি নিয়ে যাবেন না খাবেন?
বাড়ি নিয়ে যাবো মানে খাবো রে। এই খাবার শুনে তোর মাথা গরম হয়ে গেল। যখন বাবা বয়স ছিল পঞ্চাশ কেজির পাথর আমি হজম করে দিয়েছি রে।
হ্যাঁ, সর্বনাশ, পঞ্চাশ কেজির পাথর।
তো এটা সামনে বাবা এক কাজ কর, এবার বকশিস দে, তাড়াতাড়ি কর।
হ্যাঁ,
আর একটা আছে বাবা, আর একটা নামকরণ করছিস তুই দিবি, তুই রাজবাড়ির প্রধান কর্মচারী না, তুই ছাড়া দিবি করে?
আমাকে দিতে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দে তো বাবা তাড়াতাড়ি বকশিসটা দে, দে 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 দে।
আরেকটা বাকি আছে।
আরে এটা কি করলি রে?
আপনি তো বক্সিং চাইছেন।
হাই রে আমার কপাল, বক্সিন নয় বক্সিস, আমার দক্ষিণা।
ও পয়সা।
না বক্সিন। আবার কাকা
রানীমা আমি কিছু দূর পথ এগিয়ে দিচ্ছি, আসেন।
কাকিমা দাও বাবা রে, দিয়ে দেবো বাবা রে, ঠাকুরকে ঠাকুরকে ফাঁকি দিতে হয় না বাবা।
দাসী,
দু টাকা দু টাকা দু টাকা দিয়ে দাও, আমার শাশুড়ি চকলেট কিনে খেয়ে নিবে।
নামকরণ হয়ে গেছে, চলো আমরা অন্তঃপুরে গমন করি।
তাড়াতাড়ি দাও না গো, দেরি হচ্ছে।